আলহামদুলিল্লাহ, রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন একটা আর্তমানবতার প্রতীক। আমার মূল উদ্দেশ্য হলো যে এখানে একটা মেটারনিটি ক্লিনিক হবে, একটা প্রশিক্ষণ কেন্দ্র হবে, একটা হাফিজি মাদ্রাসা ও এতিমখানা। তো এটার উদ্দেশ্য হলো যে আমাদের এলাকায় যেমন বালাগঞ্জ, দেওয়ানবাজার ইউনিয়নের মধ্যে এটা পড়ছে, এখন ওসমানীনগরের একটা বর্ডার, এই অত্র এলাকায় মেটারনিটির কোনো হসপিটাল নাই। এই উদ্দেশ্য চিন্তা করে যে এলাকার অনেক গরিব দুঃখী দিনমজুর আছে, তারা মেয়েরা যখন অসুস্থ হয়, প্রেগনেন্ট হয়, তখন আর তারার এখান থেকে টাউনও যাইতে হইলে অনেক খরচ লাগে। এরপরে এখানে টাউনও গেলে এই জায়গার মধ্যে আপনার সিজারিং করা লাগে, অনেক খরচ পড়ে, এগুলো তাদের বহন করার মতো কোনো শক্তি নাই। এতে তাদের স্বাস্থ্যগতভাবে অনেক ক্ষতি সাধন হয়। এই উদ্দেশ্য নিয়ে এই মেটারনিটি ক্লিনিক করা। আচ্ছা, এখানে টোটাল হইল 150 শতক জায়গা। আর এখানে এখন পর্যন্ত এই জায়গা ভরাট করিয়া, বাউন্ডারি ওয়াল করিয়া করা হয়েছে। এরপরে ইলেকট্রিসিটি নেওয়া হয়েছে, দুইটা রাস্তা কানেকশন দেওয়া হয়েছে, দুইটা ফটক রেডি করা হয়েছে, কমপ্লিটলি জায়গাটা রেডি। আমরা ইনশাআল্লাহ আগামী জানুয়ারি থেকে স্টার্ট করার, ভিত্তিপ্রস্তর স্থাপন করার, আর যত জলদি জলদি পারা, যত সহজে পারা যায়, তত আমরা তাড়াতাড়ি পারি। প্রবাসী হলে অতটুকু যে দোয়া, ভালোবাসা ও সহযোগিতা।
কতজন মানুষের সাহায্য করতে পারবে, সেবা নিতে পারবে
একলগে? একলগে কেন সেবা নিতে পারবা? আমরা আপাতত প্রায় 15 জনের সিটের ব্যবস্থা করব। আর এরপরে অন্য জায়গা আছে, উপরে আছে, দেখা যাইব পরে কিভাবে করা যায়। যদি দেখা যায় যে আরো চাহিদা আছে, যে আরো বড় করা যাইব, এই ব্যবস্থা আছে, এই জায়গার আছে, এই প্ল্যানিংও আছে।
কারো ফাউন্ডিং মেম্বার হওয়ার
ফাউন্ডিং মেম্বার, আমি মনে করি যে যত বিভিন্ন দেশে আমাদের যা আছেন এবং দেশে বিদেশে যতখানে যা আছে, আমি ওইটি অনুরোধ করি যে আমাদের এই মানবতার কাজে সহযোগিতা করার জন্য। আর এই সহযোগিতা করতে হইলে একজন 2000 পাউন্ড হইলে একজন প্রতিষ্ঠাতা ফাউন্ডার হইতে পারবে আমাদের এখানে, আর 1000 পাউন্ডে একজন লাইফ মেম্বার আমাদের এখানে থাকবে। এবং আরও বিভিন্ন সুযোগ সুবিধা আছে, আমাদের ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে, বিভিন্ন সুযোগ সুবিধা আছে। এই সুযোগ সুবিধায় আপনার প্রজেক্টও অ্যাক্টিভিটি রাখতে পারবো।
হলো যে রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা, যিনি চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় মুরব্বী এবং মামার সম্পর্ক, উনি আমাদের পার্শ্ববর্তী এলাকাতেই, আমার বাড়ি যে ডেভেলপমেন্ট যেখানে হচ্ছে সেখান থেকে almost like 2-3 kilometer. So আমি আসলে ওনার সাথে আমার দেখা হয়েছে even last year, year before, আমি দুই একবার এই প্রজেক্ট দেখতে গিয়েছিলাম। তো আমরা যতটুকু জানি যে আসলে আমাদের বিশেষ করে ব্রিটেনে is almost 170,000 charity organizations কাজ করে that is registered with the Charity Commission, more than 450,000 unregistered. So আমাদের দেশে অনেক, এখান থেকে কিন্তু অনেক চ্যারিটি অনুষ্ঠান কাজ করে। তো ওনার যে প্রজেক্ট ভিশন গুলো আমি দেখছি, দেখে আমাকে উদ্বুদ্ধ করেছে। তো আমি আমার মন থেকে, আমার নিজ থেকে আসলে ওনাকে আমার সহযোগিতার হাত বাড়িয়েছি। তো আমরা সবাই জানি যে আসলে এটা একটা হিউম্যানিটেরিয়ান কাজ এবং এই কাজের মাধ্যমে কিন্তু আমাদের এলাকাতে আপনার যারা ভালনারেবল পিপল আছে, যারা আপনার ডেস্টিটিউট, লেস ফরচুনেট, তাদের জন্য কিন্তু আসলে মেইন উদ্দেশ্য। তো আমি আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতার হাত বাড়িয়েছি, তার পাশাপাশি আমি আমার বন্ধু মহল এবং আমাদের এই ইউনাইটেড কিংডমে যতটুকু আমার কানেকশন আছে, তারপরে আমাদের ভাই বোন এবং এই ইউনাইটেড কিংডম ছাড়াও বিশ্বের যে যেখানে আছেন, আমার প্লেজ থাকবে যে তারা আসলে সহযোগিতার হাত বাড়ান। এবং এটা একটা মানবিক কাজ এবং আমি জানি এটা একটা সাস্টেনেবল হবে, কারণ আমি যার সাথে আপনার যিনি প্রতিষ্ঠাতা, উনি অত্যন্ত ভালো মনের মানুষ, ওনার পরিবার অত্যন্ত ভালো এবং it is very transparent and this is very important. So I am urging everyone to be
আসলে এই প্রতিষ্ঠানের যিনি চেয়ারম্যান, হাজী নেসাওয়ার চাচা, উনি আমার আঙ্কেল এবং আমি এদেশে আসার পর থেকে উনাদের সাথে আমার পরিচয় এবং আমাকে ছেলে হিসাবে উনারা দেখেন। তো যাই হোক, উনার এই প্রজেক্টটায় উনার ড্রিম এবং ভিশনগুলা দেখে আমি খুব উদ্বুদ্ধ হয়েছি এবং ইয়েস, মুজিব ভাইয়ের মতো বলছি, এটা সাস্টেনেবল। উনি নিজে থেকে উনার নিজের জমি 150 একর, 150 শতক জায়গা উনি দিয়েছেন, সেখানে মাটি ভরাট করেছেন, সেখানে আপনার ওয়াল দিয়েছেন, গেট দিয়েছেন, ইলেকট্রিসিটি নিয়েছেন। এখন তিনটি প্রজেক্ট করবেন। ফেজ ওয়ানে এখানে একটা মেটার্নিটি হসপিটাল হবে এবং সেই মেটার্নিটি হসপিটালে নর্মাল ডেলিভারি হবে, কোনো ধরনের সিজারিয়ান হবে না। আর এই যেই অঞ্চলে এটি হচ্ছে, সেই অঞ্চলে অত্যন্ত জরুরি এই ধরনের প্রজেক্টের। তারপরে একটা নুরানি মাদ্রাসা হবে, তারপরে একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হবে। তো এটা করা সম্ভব। আর আমি নিজে কেন জড়িত হয়েছি, আমি এটা দেখে আমি আসলে আবেগে আপ্লুত হয়েছি এবং আমি মনে করি নিজেকে জড়ানো দরকার। কারণ এই সদকায়ে জারিয়া আর আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য আমি নিজে জড়িত হয়েছি। আর ইনশাআল্লাহ আপনারা, আমার আহ্বান থাকবে, আপনারা সবাই এই প্রজেক্টের সাথে জড়িত হবেন।